আসসালামু বন্ধুরা, আজকে আমরা ট্রেন কিনতে যাবো।
মাও কিনবেন আপনি? ম্যাও। আপনি কি কিনবেন?
ট্রেন, হ্যাঁ, ঝিক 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 চলবে।
ট্রেন। ঝিক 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 চলবে।
হ্যাঁ, দেখাই দিব আজকে।
কি আম্মা কি নিচ্ছেন? হ্যাঁ, জামা নিতে আসছে। আনার কাপড় কেনা হচ্ছে। হুম, গেছে। ভাই আব্বু কি হচ্ছে এখানে?
Market train,
মার্কেটে কি এখানে কি করতেছেন?
ট্রেন, ট্রেন,
হ্যাঁ ভাই আব্বু কি কিনবেন? ট্রেন কিনবেন না কাপড় কিনবেন? ট্রেন কে কাপড় কিনবেন না? কাপড় কিনবেন না?
তারপর ট্রেন।
কাপড় আর ট্রেন দুটাই। কেমন লাগতেছে মার্কেটে এসে? কেমন লাগতেছে তাই কো? অনেক ভালো। এই যে আমার বন্ধু আসছে পারভেজ ঢাকা থেকে, আকাশের চাঁদ। মা কি? হ্যাঁ কি আপনি আপনার কাপড় কেনা হয়েছে? কি কিনছেন? হুম কি রাজ কি করছে? রাজ কি করছে বলেন? এ কোনটা নেবেন আব্বা?
এইটা এইটা দেখি।
কি মা এই যে এদিকে, এই যে এই যে এদিকে কি
ওয়াও, কি সুন্দর ট্রেন!
কি নেবেন? হ্যাঁ কোনটা নেবেন ওটা? হ্যাঁ আব্বু কি নেবেন?
ওয়াও,
ওটা নেবেন?
আজকে ট্রেন নিছি, সুন্দর একটা ট্রেন। আমি আজকে চালাবো, রেডি করবেন, দেখাবেন।
মাইয়া কি নিছে? এ আম্মু এদিকে কি এটা?
অনেক বন্ধুরা, আগে আমাদের
এই এত গোটা খেলনা খেলনা কেনা আছে এই দেখেন। ট্রেন ট্রেন কই?
ট্রেন নিছি, কত সুন্দর। চলেন বাসায় যাই, চালায় দেখাবো কেমনি চলে।
এই আম্মু এই যে এদিকে, এখানেই শুরু হয়ে গেছে খেলা। এই আম্মু, আম্মু এই এদিকে, এই কি নিছেন আপনি? হ্যাঁ এই যে এদিকে তাকান, এদিকে দেখান।
আজকে আমি ট্রেন বন্ধুরা, আজকে আমি ট্রেন লাগাইছি। দেখেন দেখেন দেখেন, এখানে তাকান, একটু দেখান, দেখাও, এখানে একটু দেখাও। দেখেন কত সুন্দর চলতেছে,
চলছে, চলতেছে না।
চলছে। আমরা আজকে ট্রেনে আমি বলছিলাম, কিন্তু যাই আমি বাসায় দেখাবো আমি বলছিলাম, কিন্তু যখন আমি বলি আমি এখনই বাড়তে পারি না। আমার গুলি নিয়ে আমি আজকে বাপের গুলি খেললাম। এখন আমরা আজকে আল্লাহ হাফেজ।
এটা কি কিনছেন আম্মু? এটা কি? এই আম্মু, এই যে, এই আম্মু, আনায়া, এই আনায়া, কি এটা?
এই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।